আসো বৌদি আসো, আজ থেকে তুমি এই ঘরের বউ গো। যাও গো লালুদা, তোমার বউকে ভিতরে নিয়ে যাও।
হে ওরা চলো গো চলো। হে বেবি তুমি এখানে বসো। হে ওয়ানচত কি হলো রে, কি দেখছিস?
মারা খাতারনাক মাল পেয়েছিস আজকে তো তুই।
খানকির ছেলে, তোর ভাবি ওইটা ওরকম বলবি? গুদমানি বেটা এরকম বলছিস মনে হচ্ছে তুই লাগাবি না বাড়া।
দেখ ভাই আমার লাগাবার টাইম হয়ে যাচ্ছে, তোরা এবার যা। থাকি না ভাই থাকি, এক ঘন্টা থাকি।
এই বাড়া এক ঘন্টা থাকি মানে এক ঘন্টায় বাড়া আমার দুটো শর্ট হয়ে যাবে, যাবি লাউড়া?
এ ভাই আমাদের তো বিয়ে হয়নি, আমাদের দেখে দেখে শিখতে হবে না। আমি ডিস্টার্ব করবো না, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ লে খানকির ছেলে, তোরা এই দিলে আমি বাল ছিঁড়তে বিয়ে করেছি পাড়ার মাথা। হে হে ওয়ানচত সত্যি নাকি রে? এই খানকির ছেলে যাবি তোরা? গুদমানি বেটা মাথা মারা গরম করাবি লেওড়া বলেছি, বোড়া মারা সব কেটে বাদ করে বলে ওরা মাছ চোদাচ্ছে জানো খানকির ছেলেগুলো। বেরো বাড়া।
আচ্ছা বেটা দেখে নেবো তোকে কালকে।
আচ্ছা বেটা দেখে নেবো তোকে কালকে।
খানকির ছেলে বউ পেয়ে ভুলে গেলি তোর ভাইদেরকে।
হ্যাঁ বাড়া যা তো, দরজা ওই দিকে আছে, যা চল। খানকির ছেলে এবার কিছু হলে ডাকবি, তোর বউয়ের পোঁদ মেরে দেবো। হে হে জানেমান ঝটপট খুলে ফেলো।
আমার লজ্জা লাগছে।
হে হে ওরা লজ্জা করে আর কোনো লাভ নেই, আজকে সব লজ্জা ভেঙে দেবো।
বহিয়া মে কষি কে সইয়া মারে দা কচ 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 কচ। ইমা খুব দুষ্ট তুমি। দেখছো কি, চলে এসো চলে এসো, ঝাঁপিয়ে পড়ো।
এ কি বাড়া ফরাত করে একদম ঢুকে গেল।
বেশ তো লাগাচ্ছিলে, ছেড়ে দিলে কেন?
এই খানকি মাগি উঠে বস উঠে বস, গুদ ছিতরে ঘুমিয়েছে ফাটা মাগি।
ইমা এইসব তুমি কি বলছো?
এই খানকি মাগি বিয়ের আগে কার সঙ্গে ঠাপিয়েছিস রে?
দেখো তুমি আমাকে ভুল ভাবছো, ওরকম কিছুই না।
হুম খানকি মাগি বল ভাবছি বড় এত বড় ফাঁক একসাথে চারটে ঢুকে যাবে মারা, হলো কি করে? বেরিয়ে যা রেন্ডি চুদি আমার ঘর থেকে বেরিয়ে যা, দূর মুখ পুরি। হুম শালা ভাড়া খেয়ে কি এর ওর সঙ্গে ঠাপিয়ে আমাকে পেলো বিয়ে করলো। বেরো মাগি চুদি, আমি উকিল ধরছি তোর সঙ্গে মানে ডিভোর্স নেবো, ছাড়লে পরে রেন্ডি চুদি, বেরিয়ে যা এখান থেকে রে রেন্ডি।
জীবনটা নরক হয়ে গেল রে, কোথায় গেলি রে বুলু পেঁচা, আমি আসি।
লালু কিন্তু বাড়া আমাদের সাথে এটা ভালো করলো না লেউড়া।
ওই খানকির ছেলের সাথে একদম মিশবে না বলেছি মা, মাল খেতে আসলে খানকির ছেলেকে মেরে দাঁড়াবি বলেছি।
এ ও বাবা গো, আমার সাথে কেউ নেই গো।
এই কোন খানকির ছেলে রে ওদের সামনে এসে কাঁদছে?
কেন রে খানকি ছেলে কাঁদছিস কেন? হ্যাঁ, যাকে আমি ভালো ভাবলাম করলাম বিয়ে, সেই মাগি অন্য জায়গায় চুদিয়েছিল। ও মা গো, আমার মা কুল একা একা গো।
হুম, ঠিক হয়েছে খানকির ছেলে আমাদেরকে দাঁড়িয়েছিল, ঠিক হয়েছে। ঠিক আছে বস, আমাদের সাথে মদ ফদ খাতে কি মনটা ভালো হয়ে যাবে।
কি মাল এনেছিস ভাই?
কি ভালো হবে বড়া, বাংলা আছে বড়া আর তুফান আছে বড়া, খাবি খাওয়া নাহলে কেটে পড়। চল চল বড়া বস।
আরে তোর বউটা বেশ্যা ছিল, তুই আগে দিয়ে জানতিস না? এই খানকির ছেলে মুখ সামলে কথা বলবি বলে দিচ্ছি বাড়া।
হুম, বেসাদের লেগে কি মুখ সামলে কথা বলবো? হ্যাঁ
এ বলু বাঞ্চত কিন্তু বাড়াবাড়ি করে ফেলছে, ঠিক আছে? মুখ সামলাতে বল, আমরা মেরে দেবো ওরা বলেছি। তুই বাল ছিড়বি বুধবারি বেটা, গায়ে হাত লাগিয়ে দেখা। এ বলু ওকে বুঝিয়ে দে বড়া, আমি কিন্তু আমার বউয়ের বিষয়ে একটা কথা শুনবো না ওরা বলে দিচ্ছি বড়া।
বউ না বাল, তার ভোঁদা মেরে আমি আগেই করে দিয়েছি খাল।
হ্যাঁ কি বললি বল? চুপ, কি বললি তুই? খানকির ছেলে, ওর লাইন আগে আমার সাথে ছিল, আমার সাথে অনেকবার ঠাপাঠাপি হয়েছে, সেই জন্য তুই ফাটা গুদ পেলি চুদির বেটা। আর তুই ভাবছিস বাড়া তুই প্রথমবার গুদ বাড়ি ওটা আমার মাগির সঙ্গে মারা বিয়ে করছিস? হ্যাঁ বড়া, তার মানে তুই আমার সংসার ভাঙা মাথার চোর। আচ্ছা তোর গোষ্ঠীর গাঁড় মেরে দেবো গুদমানি বেটা, তোকে আমি ছাড়বো না।
এই গান মেরেছে কেটে পড়ি বড়া, বড়া তোরা এখানে ওরা।
খানকির ছেলে আমাকে বিধবা করে দিলি, তোর লাগে আমি মাগি হারা হয়ে গেলাম। খানকির ছেলে আমাকে বিধবা করলি। হ্যাঁ হ্যাঁ, তুই ভুল ভাবছিস লালু। আ ও আমাকে ছোটবেলা থেকে গাঁড় মারছে। ছোটবেলায় বারবার ও ফালতু বাড়া, যা যা বাড়া, ছোটবেলায় দুবার বার করে ফাটতে হবি আমাকে বললি। ও মাথা ফাটা গেল। ও।